আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের যে পার্টি ওয়্যার গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে the dress expert, shop number number হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা পার্টি ওয়্যার গাউন দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন এই দোকানটায় সরাসরি যদি আপনারা চলে আসেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণ ঈদ কালেকশনে যে পার্টি ওয়্যার গাউনগুলো আছে গর্জিয়াস কাজে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর সাথেই থাকবেন। প্রথম যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর হাতাটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, আর এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, অনেক সুন্দর। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে আর একটা চুড়িদার সেলোয়ার পাবেন। এই যে ওড়নাটা দেখেন, পার্টি ওয়্যার থাকবে, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। আর চুড়িদার একটা সেলোয়ার থাকবে, সেলোয়ারের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এই গাউনটার মধ্যে আপনারা মোট ষাটটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। যার যে কালারটা আপনাদের ঈদ কালেকশনে ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এই একটা কালার, ওকে। আর এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এই গাউনগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এগুলো আপনারা চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে নিতে পারবেন অনলাইনে অর্ডার করে, অথবা মার্কেটে আসলেও পেয়ে যাবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজে থাকবে। বিশেষ করে যারা পার্টি ওয়ার স্টোন ওয়ার্কের আপনারা লং ফ্লোর টাচ গাউন চাচ্ছেন, এই গাউনগুলো আপনারা নিতে পারেন। এখন আপনারা এগুলো পাঁচচল্লিশশো করে পারবেন ঈদ কালেকশনে। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আমি লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই গাউনটার মোট আপনারা ষাটটা কালার পাবেন। এটা হচ্ছে সাত নম্বর কালারটা দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। এগুলো আপনারা এখন পাচ্ছেন পাঁচচল্লিশশো টাকায় ঈদ কালেকশনে। এই পার্টি ওয়ার গাউনগুলো মার্কেট থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। এটার ডিজাইনটা কিন্তু আরেকটু গর্জিয়াস বেশি থাকবে। এটা বুকের উপর কাজটা যদি আপনাদেরকে দেখাই, এখানে দুটো কালারের আপনার স্টোনের ওয়ার্কের কাজ পাবেন, একটা গোল্ডেন কালার, একটা হোয়াইট কালার স্টোনের পাথরের কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিন কিন্তু কাজ করা থাকবে। দেখেন পুরো বডিতে গোল্ডেন কালারের সুতোর কাজ করা, আর প্যানেলে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আর এটা কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি আমরা। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে সম্পূর্ণ ছিটানো কাজ করা। এটাও লং ফ্লোর টাচ গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা চুড়িদার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে সাইড ওড়না, অনেক সুন্দর, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, দেখেন চুড়িদারের প্যানেলে কিন্তু কাজ করা। আর এটার মধ্যে তিনটা কালার, আমি আরো দুটো কালার দেখাবো আপনাদের। সো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। ঈদ কালেকশনে কিন্তু এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের সম্পূর্ণ। আর বুকের কাজটা কিন্তু খুবই সুন্দর। আপনারা এখানে দুটো কালারের স্টোন পাচ্ছেন, একটা গোল্ডেন একটা হোয়াইট কালার স্টোন পাথরের কাজ করা। আর এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
চার হাজার পাঁচশো টাকা,
প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু আপনারা ঈদের পার্টি গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর আর স্টোনের কাজ করা আছে, আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর এক একটার বডিতে কিন্তু এক এক রকম ডিজাইনের কাজ করা। আমি কিন্তু আপনাদের ওই রকম গাউনগুলোই দেখাচ্ছি, এক একটা এক এক ডিজাইনে থাকবে, কোনোটার সাথে কোনোটা ম্যাচ থাকবে না। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটারও কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, আর পুরো বডিতে ছিটানো কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডের সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা চুড়িদার সেলোয়ার থাকবে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা একটু গর্জিয়াস থাকবে এটার সাথে, দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা গোল্ডেন কালারের। আর প্যানেলে কিন্তু কাজ করা থাকবে চুড়িদারের, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে আরো চারটা কালার আছে, মোট এই ডিজাইন আপনারা পাঁচটা কালার পাবেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
চার হাজার পাঁচশো টাকা,
প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা। এগুলো আপনারা এখন মার্কেট আসলেও পাবেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা, চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আর এগুলো কালার থাকবে মোট পাঁচটা, আমি পাঁচটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিতে পারবেন। পাঁচটা পাঁচ রকমের কালারে থাকবে, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। এই যে দেখেন এটা পাঁচ নম্বর কালারটা। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে, সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। আর আমি আবারও বলি আপনাদেরকে, আমি কিন্তু আজকে আপনাদেরকে যে কয়টা গাউন দেখাচ্ছি এক একটা এক এক ডিজাইনের মধ্যে দেখাচ্ছি আপনাদের, কোনোটার সাথে কোনোটা ম্যাচ থাকবে না। স্টোন ওয়ার্কের কাজগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইনে থাকবে, আলাদা বডির সাথে। আমি এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি দেখেন এটা সম্পূর্ণ গোল্ডেন সুতার উপর কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে আর হাতার কফলিনও কাজ করা। আমি যদি পুরো বডিটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পুরো বডিটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর গোল্ডেন কালার সুতোর কাজ করা থাকবে। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার সাথে কি দিচ্ছেন ভাই একটু দেখি। হ্যাঁ, এই গাউনটা ছিল ব্ল্যাক কালারের মধ্যে, ওকে। আর এটার সাথে ওড়নাটা হচ্ছে যে এইরকম, আপনারা দেখতেই পারছেন ছিটানো কাজের, ওকে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে চুড়িদারের নিচের প্যানেলে কাজ করা থাকবে। আর এটার মোট কালার থাকবে তিনটা, আমি প্রত্যেকটা কালার এখন দেখিয়ে দিব আপনাদের। দেখেন এই আরেকটা কালার, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আমি আবারও বলছি আপনাদের, প্রত্যেকটা গাউন কিন্তু একই ডিজাইনে না, এক একটা গাউন এক এক ডিজাইনে এক এক স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কোনোটার সাথে কিন্তু কোনোটা ম্যাচ পাবেন না, এগুলো এক একটা আলাদা আলাদা ডিজাইনে করা। আর এটার সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা,
প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা আপনারা কিন্তু খুব সুন্দর একটা কালারে পাচ্ছেন, হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর। এটাও আপনারা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন অন্য ডিজাইনে। আর এটার প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, আমি দেখিয়ে দিলাম। আর হাতার কাজটা একটু দেখাই আপনাদের, ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার ছিটানো কাজ করা আছে, ব্যাক সাইডটা কাটার করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। এটার সাথে একটা ওড়না পাবেন আপনারা, আর একটা চুড়িদার সেলোয়ার থাকবে এক কালারের, ওকে। আর কালার থাকবে আরেকটা, এটার মোট দুইটা কালার পাবেন। এই যে দেখেন, এই যে এই আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা সি গ্রিনের মধ্যে খুবই চমৎকার। এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু স্টোন ওয়ার্কের কাজগুলো ডিফারেন্ট ডিজাইনে থাকবে, ডিফারেন্ট মডেলে থাকবে। দেখেন প্রত্যেকটা স্টোনের কাজ কিন্তু আলাদা আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটা ম্যাচ থাকবে না। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার কাজটাও আলাদা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা পিঠের পিছনে ছিটানো কাজ করা, মিডলে কিন্তু একটু ভারী স্টোন ওয়ার্কের কাজ করা, তারপর আবার ছিটানো কাজ করা, আর প্যানেলটা কিন্তু ভারী কাজ করা থাকবে, দেখতেই পারছেন। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে পার্টিয়ার, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। আর একটা চুড়িদার পাবেন। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে কিন্তু আপনাদের দেখাচ্ছি। আর এটা সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন।